আপনার নির্দেশেই প্রাণীকুলের প্রাণ হরণ করে যাচ্ছি অবিরাম। যমরাজ, তুমি মার্কেন্ডেয় মুনির প্রাণ হরণ থেকে বিরত থাকো। বৎস মার্কেন্ডেয়, আমি তোমাকে দীর্ঘজীবী হওয়ার বর প্রদান করছি। তুমি সুখী হও, তুমি জগতের কল্যাণ করো।
সেই থেকে প্রতীয়মান হয় যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যিনি পাঠ করবেন তাকে মৃত্যু ভয় কখনো স্পর্শ করবে না।
হে ভোলানাথ, হে মহেশ্বর, বন্দনা করি আজ চরণে তোমার। হে ভোলানাথ, হে মহেশ্বর, বন্দনা করি আজ চরণে তোমার। নিও না ফিরায়ে মুখ, মোছাও দিনের দুঃখ। নিও না ফিরায়ে মুখ, মোছাও দিনের দুঃখ। চরণে মিনতি তোমার, চরণে।